Hello everyone, good morning. তো আজকে আমি লাঞ্চের জন্য বানাচ্ছি ফুলকপি আলু সয়াবিন। আর সব কিছু আমি আগের থেকে ভেজে নিয়েছি, আলু, সয়াবিন, ফুলকপি আর ফুলকপি।
ওয়াশ
তো এগুলো এখন ভাজা হয়ে গেছে, এখন এই মশলাটা কষে তারপরে এগুলো সব দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে গুলে এখানে পেঁয়াজ টমেটো ভাজা ভাজা গেছে, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে দেবো।
দিয়ে দিব।
মিক্স করা মশলাটা দিয়ে দিলাম। লোহার কড়াইতে রান্না করলে খুব সুন্দর হয়। এই কড়াইটা আমার মা দিয়েছে। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়ে রাখা আলু, সয়াবিন, ওলকপি একসঙ্গে দিয়ে দিলাম।
ভেজে
এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে এখন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখানে আলু, সয়াবিন আর ওলকপি সিদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে দিলাম। আজকে ধনে পাতা দিয়ে দিলাম নামানোর আগে।
একটুখানি তরকারি প্রায়
বাস, আজকের তরকারি হয়ে গেল।
আজকে
দুপুরের লাঞ্চের জন্য তরকারি রেডি হয়ে গেল।